হারুনুর রশিদ, তিনি একজন বাংলাদেশি পুলিশ কর্মকর্তা এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিবি প্রধান। একই সঙ্গে তিনি পুলিশের ডিআইজি। কিশোরগঞ্জের প্রত্যন্ত হাওর অঞ্চল থেকে উঠে আসা এই চৌকস পুলিশ কর্মকর্তা দেশব্যাপী ব্যাপক আলোচিত। ভালোবেসে সাধারণ মানুষ তাকে বাংলার সিংহাম নামে ডাকেন। ভালো কাজের স্বীকৃতি স্বরূপ পেয়েছেন বিপিএম ও পিপিএম পদক। তবে হারুনুর রশিদের জীবন একেবারেই মসৃণ ছিল না। পুলিশের চাকরিতে জয়েন করার আগের দিন চাকরি চলে যায়, বিয়ে আটকে যায়। তার পুলিশি জীবন যেন সিনেমার গল্পের মতোই রোমাঞ্চকর। তেমনি কিশোরগঞ্জের প্রত্যন্ত অঞ্চল থেকে উঠে এসে আজকের ডিআইজি হারুন হওয়ার গল্পও রোমাঞ্চকর। তিনি আত্মবিশ্বাসী ছিলেন, পরিশ্রম করে গেছেন, যার ফলাফল আজকের এই সফল হারুনুর রশিদ। আজ জানব তার জীবনের গল্প। হারুনুর রশিদ কিশোরগঞ্জের মিঠামইন উপজেলার হোসেনপুর গ্রামের এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা আব্দুল হাশেম ও মা জহুরা খাতুন। ছাত্রজীবন থেকেই অত্যন্ত মেধাবী ছিলেন হারুন। শিক্ষাজীবনে উচ্চ বিদ্যালয় এবং কলেজ থেকে স্কলারশিপ অর্জন করেন। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগ থেকে অনার্স এমএসএস ডিগ্রি অর্জন করেন। এছাড়া এলএলবি ডিগ্রি অর্জন করেন তিনি।
হাওর আমার জন্মভূমি। ক্লাস 5-এ ট্যালেন্ট পুল বৃত্তি পেলাম, ক্লাস 8-এও ট্যালেন্ট পুল বৃত্তি পেলাম। তখন আমার বাবা মা, আমার নানা নানু এদের মনে হলো একটু নগর সভ্যতার দিকে এখানে গেলে আরও কিছু ভালো করা যায় কিনা। কিশোরগঞ্জের আজিমউদ্দিন উচ্চ বিদ্যালয়ে গিয়ে আমি ভর্তি হলাম ক্লাস 9-এ। সেখান থেকে আমি ম্যাট্রিক পাশ করার পরে সেখানে আমি স্কলারশিপ পেলাম। সেখান থেকে আমি আবার কিশোরগঞ্জেরই আমার আরেকটি প্রতিষ্ঠান গুরুদয়াল কলেজ, সেখানেও হোস্টেল ছিল, মহাসিমউদ্দিন মুসলিম ছাত্রাবাস, সেখানে আমি মানে লেখাপড়া করি ইন্টারমিডিয়েট। সেখানে আমি ফার্স্ট হয়েছিলাম 3 শাখা মিলে, সে স্কলারশিপ পেয়েছিলাম। তারপরে চিন্তা করলাম, আমি পরীক্ষার পরে মনে হলো যে আমাকে এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি ভর্তি হতে হবে, মানে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়া তো আমার চেয়ে এর চেয়ে বড় জায়গা তো নেই।
হারুনুর রশিদ ছোটবেলা থেকেই খেয়াল করেন পুলিশ অনেক ক্ষমতার অধিকারী। গ্রামে একজন সাধারণ কনস্টেবল গেলেও সবাই খুব ভয় পেত।
ওই কনস্টেবলের সাথে গ্রামের যে মানুষের সম্পর্ক থাকে তাকে সবাই সমীহ করে। তখন তিনি ভাবেন যে সাধারণ কনস্টেবলের এত ক্ষমতা থাকলে ওসি কিংবা আরও বড় পুলিশ কর্মকর্তার হয়তো আরও কত ক্ষমতা হতে পারে। সেই ক্ষমতা দিয়ে সাধারণ মানুষের সেবা করার ব্রত নিয়ে তিনি পুলিশের চাকরি করার স্বপ্ন দেখা শুরু করেন।
গ্রাম অঞ্চলে যখন চৌকিদার ছিল তারাই পাওয়ারফুল, কারণ চৌকিদার হলো ওই দারোগা ওসিদের সোর্স। তারা গ্রামে আসতো, ঘুরতো, মানুষ দেখতাম খুব। আর যদি এসআই আর এসআই যদি গ্রামে ঢুকছে তাহলে তো আমার গ্রামের মানুষ দৌড়ে পালাতো, এবং ওই এসআইয়ের লগে আমার গ্রামের যে লোকটার সম্পর্ক, এই লোকটার পিছনে সবাই ঘুরতো যে আমার এটা করে দেবে। তা আমি তো এগুলি ছোটবেলায় দেখতাম যে এসআই যদি এত পাওয়ার হয়, ওসির যে কি পাওয়ার, ওসির দেখাই যায় না, আর একটু বড় কর্মকর্তা তো আরও পাওয়ার। তাহলে আমি চিন্তা করলাম দালালের যদি এত পাওয়ার হয়, তা আমি যদি সরাসরি যদি মানুষের উপকার করি, এটা তো আরও বেশি মানুষ গুরুত্ব দিবে। তা আমার ওইটা থেকে আসলে মূলত পুলিশে আসার একটা স্বপ্ন।
২০তম বিসিএস পরীক্ষার মাধ্যমে প্রথমবারেই সুযোগ পান তিনি। এক বছর ট্রেনিং শেষে চাকরিতে জয়েন্ট করার আগে চিঠির মাধ্যমে জানানো হয় তার চাকরি নেই। কারণ তার অপরাধ, তিনি স্বাধীনতার সপক্ষের শক্তি ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের রাজনীতি করতেন। ১৯৯৮ সালে ছাত্রলীগের বাহাদুর অজয় কমিটির কেন্দ্রীয় সদস্য ছিলেন তিনি। এর ফলে তার জীবন পুরোপুরি থমকে যায়, তার বিয়ে আটকে যায়, মানুষের সাথে মেশা বন্ধ করে দেন তিনি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনার্স পাশ করি আমি, 20 বিসিএস দিই, 20 বিসিএস রিটার্ন হয়ে যায়। আমি 21-এরও আবার রিটার্ন পরীক্ষা দিই। 21-এ রিটার্নের রেজাল্ট হইতে হইতে আমার আবার 20-এর চূড়ান্ত পরীক্ষা উত্তীর্ণ হয় পুলিশে। আবার আমার 21-ও পুলিশে ফার্স্ট হয়েছিল। যেহেতু 20-এ আমার পুলিশ 1 নম্বর চয়েস হয়েছে, আমি হল থেকেই তখন ব্যাগ অ্যান্ড ব্যাগেজ আমি চলে যাই রাজশাহী। এবং আমাদের 1 বছর ট্রেনিং, এটা সবাই যারা ট্রেনিং করে সবাই জানে, প্রচুর কষ্ট। তা আমরা জয়েন করেছিলাম 2001 সালে। তারপরে আমাদের জয়েন করার পরে কেয়ারটেকার গভর্নমেন্ট আসলো, তারপরে জামাত বিএনপি গভর্নমেন্ট আসলো। তা আমরা 1 বছর ট্রেনিং করার পরে আমার ট্রেনিং শেষ। আমি খুব ট্রেনিংয়ে আমার একদিন সিক ছিল না, কোনো ছুটি ছিল না, অর্থাৎ ছুটি থাকলে ছুটিটা পরে কাটাইতো। তা আমার তো দৃঢ় বিশ্বাস যে আমি আমার 2002 সালের 16ই জুন আমার পাস আউট। তা আমার পাস আউট হবে 16 তারিখ, 17 তারিখ, 18 তারিখ আমার বিয়ের বাজার করা হয়েছে।
গ্রামের মানুষকে দাওয়াত দেওয়া হয়েছে, ঢাকা শহরের মানুষকে দাওয়াত দেওয়া হয়েছে। আমার ওই অজপাড়া গায়ে গ্রামে আমার অনুষ্ঠান হবে, সমস্ত মানুষ আসবে, মানুষ আমাকে আমার পিতামাতা দাওয়াত দিয়েছে। তা আমি তো, তবে আমি সেভাবেই ডেটটা করেছি যেন, কারণ পাস আউটের পর তো বেশি দিন সময় পাওয়া যায় না, তাকে আবার প্রবেশন পিরিয়ডে যেতে হয়। তা আমি শর্ট টাইমে করেছি। এখন আমার এক বছর পরিপূর্ণ ট্রেনিং শেষ, 16ই জুন আমার পাস আউট। এর মধ্যে চিঠি আসলো একটা ঢাকা থেকে যে আমি আসতে পারবো না। আমার আটকে রেখে হলো আমার কোনো সিক নেই, আমার দিয়ে ট্রেনিং করাচ্ছে, আমার দিয়ে দৌড়াচ্ছে, ক্লাস করাচ্ছে। তা আমরা বললাম, স্যার আমার তো এক বছর ট্রেনিং কমপ্লিট, তা আমাকে কেন, মানে একটা চরম যে নির্যাতন, আমাকে মাঠে ভোরবেলা নিয়ে যাচ্ছে। তাই আমি বললাম অপরাধটা কি? আমি এক বছর ট্রেনিং করলাম আর একটা দিন সিক নেই, অপরাধটা কি? অপরাধ কিছুই না। 2রা জুলাই আমার কাছে একটা চিঠি আসলো যে আপনার চাকরি নেই। দোষ একটাই, আমি ছাত্র জীবনে মুক্তিযুদ্ধের একটি পক্ষের সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটিতে ছিলাম। আমি ক্লাস 9 থেকে এলাকাতে আমাদের যে মহামান্য রাষ্ট্রপতি ছিলেন তাকে ঘিরে আমাদের এলাকার মানুষ নির্বাচন করত, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেও আমি ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটিতে ছিলাম।
পুলিশের চাকরি চলে গেলেও যার সাথে বিয়ে ঠিক হয়েছিল তিনি হারুনুর রশিদকে ছেড়ে যাননি। চলমান এই অবস্থার মধ্যেই বিয়ে করেন।
তো ওই বিয়ে নিয়ে অনেকে অনেক কথা বলতো যে চাকরি নাই, মানে অনেকে বলতো যে মেয়ে মনে হয় মানে মানে দুর্ভাগ্য বলতে যে আমাদের দেশে যেটা বলে কুফা, হ্যাঁ, এই জন্য তার চাকরি নাই। ওই সময়টা আসলে খারাপ সময়ই ছিল, কারণ আমার আম্মা আব্বাকেও অনেকে অনেক কথা বলতো যে ছেলের চাকরি নাই, তোমরা কেন ইয়ে করবা এখানে। তো আমার আম্মা বলতো যে না, ছেলে যোগ্যতা আছে, ছেলে যে কোনো জায়গায় একটা ভালো চাকরি করতে পারবে, বা ছেলের কোয়ালিটি সম্পন্ন ছেলে, আমার মেয়ের কোনো সময় কোনো সমস্যা হবে না, সে আমার মেয়েকে ভালোই রাখবে। এই ফ্যামিলি থেকে আমি সাপোর্টটা পেয়েছি। এটা আমার বিশ্বাস ছিল যে যে কোনো সময় সে ভালো একটা পর্যায়ে যাবে বা তার ভালো কাজ করতে পারবে।
চাকরি চলে যাওয়াতে যখন হারুনুর রশিদ চরম হতাশায় ভুগছিলেন, তখন আশার আলো হয়ে দাঁড়ান বর্তমান প্রধানমন্ত্রী ও তখনকার বিরোধী দলের নেত্রী শেখ হাসিনা। তিনি হারুনুর রশিদের চাকরির ব্যবস্থা ও চাকরি ফেরত পেতে মামলার জন্য আইনজীবী নির্ধারণ করে দেন। ব্যাংকে চাকরি পাওয়ার পর সেই পাত্রীর সঙ্গেই বিয়ে হয়। এর মধ্যে হারুনুর রশিদ শেয়ার ব্যবসায় সফলতা অর্জন করেন। স্ত্রী আমেরিকার ডিভি লটারি পেয়ে যান।
আমি আর আমার বেসমেট ছিল আরেকজন মনিরুজ্জামান টুকু, আমরা দুইজন 32 নম্বরের ঠিক অপোজিটে লেকের ওই পারে আওয়ামী লীগের একটা অফিস ছিল 12 রে। সেখানে বর্তমান প্রধানমন্ত্রী উনি ছিল বিরোধী দলের নেতা, ওনার একটা অফিস ছিল, তো উনি অফিসে। পরে আমি আর উনি আমরা দুজন গেলাম, গিয়া আলাউদ্দিন নাসিম ছিল মাননীয় প্রধানমন্ত্রী বর্তমান, তার তখন এপিএস, বর্তমানে এখন এমপি ফেনী থেকে। ওনার কাছে ভাই তোমরা আসো না কেন? আমি বললাম কি করবো, চাকরি নাই কি, আসো এই বিরোধী দল নেতার লগে দেখা করে যাও। তো গেলাম। বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী বলল যে হ্যাঁ আমি জানি, তোমরা একটা মামলা করো। তখন আব্দুর রব চৌধুরী আছে একজন উকিল ছিল, মারা গেছে, লক্ষ্মীপুর বাড়ি, অ্যাডমিনিস্ট্রেট ট্রাইব্যুনাল, উনি ভালো লয়ার। ওনাকে বলে দিল যাদের মামলাটা করো, আর চলবা কি তোমরা দুজন যাও, জলিল সাহেবকে বলে দিচ্ছি তোমাদের খোঁজখবর নিবে। তা আমি গেলাম, টুকু না আমি চাকরি করবো না, আমি ব্যবসা করবো। তো গেল ওইদিকে, আমি জলিল সাহেবের কাছে গেলাম, বিসিএস কত টাকা হয়তো আমি তো পাইতাম না, অসুবিধা নেই, এর চেয়ে বেশি টাকা পাবা, থাকো ঘুরো, অসুবিধা নেই। এই কথা বললো। আমি খুব খুশি হইলাম, অন্তত একটা অবলম্বন হলো।
দীর্ঘ ৫ বছর আইনি লড়াইয়ের পর তিনি চাকরি ফিরে পান।
আমার লক্ষ্যটা ছিল এরকম যে আমি মামলায় জিতবই এবং আমি চাকরিতে আসবই। এই যে আমার লক্ষ্য, আমার যে মনোভাব, আমার যে কর্মস্পৃহা, এটা ছিল। ওই দিক দিয়ে মামলার রায় পেয়ে গেলাম, কিন্তু ওই যে মামলা রায় পাওয়ার পরও বাবর সাহেব আমাকে যোগদান করতে দিলেন না। 5 বছর চলে গেল, মানে আমার মনে স্বপ্নের মধ্যে কেয়ারটেকার গভর্নমেন্ট চলে এলো, বিএনপি চলে গেল, ওই রায় পেলাম, ওই রায় আমিও জয়েন করে ফেললাম।
২০১৪ সালের ২৪ আগস্ট তিনি গাজীপুর জেলার পুলিশ সুপার হিসেবে যোগদান করেন। ২০১৮ সালের ২ ডিসেম্বর এসপি হারুনকে নারায়ণগঞ্জ জেলায় দায়িত্ব দেওয়া হয়। দায়িত্ব পাওয়ার পর শহরের হকার উচ্ছেদ, মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা, সন্ত্রাসী ও ওয়ারেন্টভুক্ত আসামিদের তালিকা টানানো, এসপি অফিসে সাধারণ মানুষের সঙ্গে সরাসরি সাক্ষাতের সুযোগ করে দিয়ে তিনি আলোচনায় আসেন। প্রশংসার ধারাবাহিকতায় তাকে সিংহাম ও ফাটাকেষ্ট উপাধি দেয় নারায়ণগঞ্জবাসী। এ সময় ক্ষমতাসীন বিতর্কিত নেতাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে ক্ষমতাসীন দলের প্রভাবশালীদের সাথে বেশ বৈরী সম্পর্ক তৈরি হয় তার। ২০১৯ সালের ৩ নভেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনে নারায়ণগঞ্জ জেলা পুলিশ সুপার হারুনুর রশিদকে পুলিশের হেডকোয়ার্টারে বদলি করা হয়। তবে তিনি চলে গেলেও নারায়ণগঞ্জবাসীর কাছে এখনও একজন ভালোবাসার পাত্র হিসেবেই রয়ে গেছেন।
ভালোবেসে নারায়ণগঞ্জবাসী তাকে এসপি হারুন হিসেবেই ডাকেন। এ প্রসঙ্গে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার সেলিনা হায়াত আইভি এক অনুষ্ঠানে বলেন,
কেন নারায়ণগঞ্জের মানুষ এসপি হারুনকে সিংহাম উপাধি দিছে? কেন? এই শহরের সাধারণ মানুষ, কারণ সাধারণ মানুষের হয়ে এসপি হারুন কাজ করেছে। তো উনি আমাদের কাছে এসপি হারুনই থাকবে। উনি আইজিও যদি হয়ে যায় তাতেও মানুষ তাকে নারায়ণগঞ্জের এসপি হারুন বলবে, কারণ উনি সাধারণ মানুষের। উনি পুলিশের যে গতানুগতিক ধারা সেটা ভেঙে দিয়েছিল নারায়ণগঞ্জে।
করোনাকালে ঢাকা মেট্রোপলিটন পুলিশের তেজগাঁও বিভাগের উপকমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন হারুনুর রশিদ। সে সময় জনসাধারণের সেবায় নানামুখী সহায়তা ও সচেতনতামূলক কর্মসূচি পালন করেন। এছাড়া ভুয়া করোনার সনদ বিক্রিতে অভিযুক্ত চিকিৎসক সাবরিনাকে গ্রেফতারে শক্ত ভূমিকা পালন করে প্রশংসিত হন তৎকালীন ডিসি হারুন। ২০২২ সালের ১১ মে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের উপসচিব ধনঞ্জয় কুমার দাসের সই করা এক প্রজ্ঞাপনে হারুনুর রশিদকে ডিআইজি পদে পদোন্নতি প্রদান করা হয়। ১২ জুন ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিবি প্রধান হিসেবে নিযুক্ত করা হয়। ডিবি প্রধান হিসেবে নিযুক্ত হওয়ার পর কঠিন কঠিন অভিযান পরিচালনা করেন তিনি। তার নেতৃত্বে সাধারণ মানুষ থেকে শুরু করে সেলিব্রিটি সব শ্রেণী পেশার মানুষের আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে ডিবি। যে কারণে নগরবাসী কোনো বিপদে পড়লেই সবার আগে তার কাছে ছুটে আসেন।
হারুন আঙ্কেল, মানে আমি যখনই বলেছিলাম যে, মানে আমি দেখিয়েছিলাম অ্যাকচুয়ালি জিনিসটা কি, তখন হারুন আঙ্কেল 2 দিনও লাগেনি সে মানুষটাকে বের করে ফেলেছে।
আমরা এখন আছি ডিবি কার্যালয়ে। আসলে আমি বলবো যে প্রথমে এসে এখানে আমাদের মাঝে ডিবির আরো একজন কর্মকর্তা ছিলেন জোনায়েদ সাহেব, ওনাকে এসে আমি প্রথমেই যেটা অবগত করেছিলাম যে আসলে হারুন ভাই একটা পজিশনে আছে আমরা সকলেই জানি, কিন্তু আসলে উনি আমাদের অভিভাবক হয়ে আছেন, যেটা আমি ব্যক্তি অপু বিশ্বাস, চিত্রনায়িকা অপু বিশ্বাস, বাংলাদেশের নাগরিক হিসেবে আমি এটুকুই বলবো যে যে কোনো সংস্থার জন্য অভিভাবক অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ অভিভাবক ছাড়া না কোনো কিছুরই ভুল ত্রুটির আসলে সমাধান হওয়া সম্ভব নয়।
আমার কাছে সবচেয়ে বেশি অবিশ্বাস্য ছিল যে উইদিন 8 আওয়ার্স আমি আমার টাকা রিনিউর নিউজ পেয়ে গিয়েছিলাম ততক্ষণে। এবং আমি এই কৃতজ্ঞতা আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না যে আমি বাংলাদেশ পুলিশ সংস্থা এবং পুরো আমি ডিবি কার্যালয়ের সবার কাছে আমি এতটা কৃতজ্ঞ, এবং স্পেশালি হারুন স্যারের নাম না বললেই না।
ডিবিতে যে আগে মানুষ আসে নাই তা না, আগেও এসেছে, আগেও কাজ হয়েছে, এখনো কাজ হচ্ছে। এখন আমি মনে করি আমাদের এখন সোশ্যাল মিডিয়ার যুগ, সেখানে বিভিন্ন জিনিস ভাইরাল হচ্ছে, বিভিন্ন অপরাধ কর্মকাণ্ড করছে, আমরা মানুষের উপকার করছি, সোশ্যাল মিডিয়াতে আমরা এটার এফেক্টটা বলছি, অন্যান্য মানুষগুলো এটা শুনছে, শোনার পরে মনে হয়েছে যে এই অপরাধটা তো আমরা মনে হয় ডিবিতে গেলে বোধ হয় এটা সমাধান করতে পারবো। তারা আসে, তাদের কাজটা যখন হয়ে যায় তারা আবার আর 10 জনকে বলে আমি গিয়েছিলাম এরকম প্রবলেম, আমার কাজটা হয়ে গিয়েছে। যার কারণে মানুষ একটু অন্যান্য সময়ের চেয়ে একটু বেশি ডিবিতে আসে এবং এসে, এবং তারা আবার সোশ্যাল মিডিয়ার যুক্ত, তারা ভাইরাল করছে। এখানে শুধুমাত্র যে মানে রাজনীতিবিদরা আসে তা না, এখানে আলেম ওলামারা আসছে, এখানে মিডিয়া জগতের মানুষরা আসছে, এখানে অভিনয় জগতের নায়ক নায়িকারা আসছে। অর্থাৎ প্রত্যেকেই তো সমাজের মানুষ, প্রত্যেকেরই এই সমাজে কোনো না কোনো সমস্যা হয়, তারা তো আসবেই। সব প্রবলেম সলভ করতে পারি তা না, তবে আমরা চেষ্টা করি। যার কারণে মানুষের মধ্যে একটা গণ সচেতনতা আসছে যে ডিবি একটা আস্থার জায়গা এবং ডিবিতে গেলে অন্তত তারা আমাদের কথাগুলি শুনে।
হারুনুর রশিদ ডিবি প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণের পর বেশ কয়েকটি অভিযান দেশব্যাপী ব্যাপক সাড়া ফেলে। এসব ঘটনার অন্যতম হচ্ছে আওয়ামী লীগ নেতা টিপু হত্যার ঘটনায় মূল আসামিদের ওমান এবং ভারত থেকে ফিরিয়ে এনে গ্রেফতার করা হয়। কোনো চাপের কাছে নতি স্বীকার না করে সুষ্ঠু তদন্তের মাধ্যমে জড়িত ৩৩ আসামির বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রীকে অপহরণের পর তার মূল্যবান সামগ্রী ছিনিয়ে নেওয়া এবং নিপীড়নকারী ছিনতাইকারীকে তিনি দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসেন। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের সার্টিফিকেট ও মার্কশিট বিক্রির মামলায় বোর্ডের চেয়ারম্যানের স্ত্রী, কারিগরি শিক্ষা বোর্ডের সিস্টেম অ্যানালিস্ট এবং অন্যান্য জড়িত আসামিদের গ্রেফতার করে ডিবি। রাষ্ট্র ও প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে কটূক্তি করার অভিযোগে সাইবার নিরাপত্তা আইনের মামলায় ব্যবসায়ী আদম তমিজি হককে গ্রেফতার। বিএনপি কার্যালয়ে সংবাদ সম্মেলন করা আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের ভুয়া উপদেষ্টা জাহেদুল ইসলাম আরেফির গ্রেফতার। সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে child and old age care আশ্রমের চেয়ারম্যান মিল্টন সামাদ্দারকে গ্রেফতার করা হয়। হারুনুর রশিদ ডিবি প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণের পর একের পর এক অভিযান পরিচালনা করে অপরাধীদের মাঝে আতঙ্ক সৃষ্টি করেছেন। হাজারীবাগের ভূমি ব্যবসায়ী এখলাস উদ্দিন হত্যাকাণ্ডের ঘটনার মূল হোতা শিল্পপতি লেদার মনিরকে ভারত থেকে ফেরত এনে গ্রেফতারের ব্যবস্থা করা হয়। সুষ্ঠু তদন্তের মাধ্যমে এ মামলায় জড়িত আরও ৬ আসামিকে গ্রেফতার করা হয়। চাঞ্চল্যকর ডাচ বাংলা ব্যাংকের ডাকাতির ঘটনায় দ্রুত সময়ে লুট হওয়া ১১ কোটি টাকার মাঝে ৯ কোটির অধিক টাকা উদ্ধার এবং ডাকাতদের গ্রেফতার করে মামলার সুষ্ঠু তদন্ত নিশ্চিত করা হয়।
একাধিক কার্যকরী এনআইডি তৈরি করে ব্যাংকের প্রায় ৫০ কোটি টাকা ঋণ জালিয়াতির ঘটনায় জড়িতদের গ্রেফতার করা হয়। রাজধানীর খিলগাঁওয়ে ট্রাক চালকের পায়ে গুলি করার ঘটনায় অস্ত্রসহ ৬ জনকে গ্রেফতার করা হয়। ১৯ প্রবাসগামী ভুক্তভোগীর ৭৬ লক্ষ টাকা হাতিয়ে নেওয়া এজেন্টকে গ্রেফতার করা হয়। নির্বাচনকে কেন্দ্র করে ডিকশনারির মধ্যে অস্ত্র পাচার চক্রকে গ্রেফতার করা হয়। যাত্রাবাড়িতে আওয়ামী লীগ নেতা আবু বক্কর সিদ্দিক হাবুকে হত্যার রহস্য উদ্ঘাটন ও হত্যা মামলার প্রধান আসামি যাত্রাবাড়ি থানা যুবদলের সহসভাপতি মুশফিকুর রহমান ফাহিমকে গ্রেপ্তার করা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে বন্ধুত্ব স্থাপন করে দামি উপহার পার্সেল পাঠানোর নামে অর্থ হাতিয়ে নেওয়ার অভিযোগে ৫ বিদেশি সহ ১১ জনকে গ্রেফতার করা হয়। সুলভ মূল্যে গাড়ি কিনে ভাড়া দিয়ে মুনাফা দেওয়ার নামে প্রায় ৩০০ জনের কাছ থেকে বিপুল অর্থ হাতিয়ে নেওয়া কুমিল্লার মেঘনা থানার ২ নম্বর মানিকচর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে গ্রেফতার করা হয়। ১১০০ গ্রাহকের শত কোটি টাকা হাতানোর অভিযোগে দুজনকে গ্রেফতার করা হয়। চাঞ্চল্যকর বুয়েট ছাত্র ফারদিন নূর পরশের লাশ উদ্ধারের পর মূল ঘটনা উদ্ঘাটন করা হয়। অপরাধীদের কাছে আতঙ্কের নাম হলেও মানুষের কাছে আশীর্বাদ ডিবি। মানবিক অনেক অভিযান করেছে ডিবি, যা মানুষের হৃদয়ে দাগ কেটেছে। এসব ঘটনার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ৪ বছরের শিশু অপহরণের ঘটনা ৪ ঘণ্টায় উদ্ধার করে ডিবির চৌকস টিম। দীর্ঘ ১৭ মাস পর হারিয়ে যাওয়া উচ্চশিক্ষিত যুবককে স্বজনদের কাছে ফিরিয়ে দেয় ডিবি। ২ বছরের শিশু তাওসিনকে অপহরণ করে ৫০,০০০ টাকায় বিক্রি করে দেওয়ার ঘটনায় অপহরণ চক্রকে গ্রেফতার ও শিশুকে উদ্ধার করে স্বজনদের কাছে ফিরিয়ে দেওয়া হয়। ধানমন্ডির মাস্টার মাইন্ড স্কুলের ছাত্র অপহরণ এবং ১৪ লাখ টাকা মুক্তিপণ আদায়ে সম্পৃক্তদের গ্রেফতার করা হয়। চুরি হওয়া স্বর্ণ উদ্ধার ও চোরচক্রকে গ্রেফতার করে মালিকের কাছে স্বর্ণ ফিরিয়ে দেওয়া। ১৯ বছর পর হারিয়ে যাওয়া মা মেয়ের মিলন ঘটানো হয়। পিতামাতার কাছ থেকে সন্তানের ছিনতাই করা ৩১ লক্ষ টাকা উদ্ধার করে তা ফিরিয়ে দেন ডিবি প্রধান হারুনুর রশিদ। রাজধানীর ভাটারা থানাধীন নতুন বাজার এলাকার নূর জুয়েলার্সে চুরি যাওয়া ১২ লাখ টাকা ও স্বর্ণালঙ্কার উদ্ধার করে মালিকের কাছে ফিরিয়ে দেওয়া সহ ৮ আসামিকে গ্রেফতার করা হয়। বোনের বিয়ের জন্য পাঠানো স্বর্ণ, মোবাইল ও নগদ টাকা বিএনপি নেতা কর্তৃক আত্মসাৎ করা হলে তা উদ্ধার করে ফেরত দেওয়া হয়। ২৬ দিন বয়সের শিশু ইব্রাহিমকে চুরির ঘটনায় শিশুকে উদ্ধার করে মায়ের কোলে ফেরত দেওয়া হয়। অনেকেই দুপুরে লাঞ্চ টাইমে ডিবি কার্যালয়ে আসেন। হারুনুর রশিদ তাদের সাথে দুপুরের খাবার খান। জানিয়ে অনেকেই ডিবি কার্যালয়কে হারুনের ভাতের হোটেল বলে ট্রোল করেন। তবে এটিকে খারাপভাবে দেখেন না তিনি।
হারুন ভাইয়ের কাছে যেই আসে সে কিন্তু হারুন ভাইয়ের ভাতের হোটেলে খাবার খায়। আপনি কি আজকে খেয়েছেন?
আমি হারুন সাহেবেরটা খাই নাই, হারুন সাহেবের বউ আমার বোন হয়, আমি আমার বোনেরটা খাইছি।
কেমন লাগছে খেয়ে?
আমি আগে বহুবার খাইছি, সো আমার ভালোই লাগবে সবসময়।
তো মানুষ প্রতিনিয়তই আমাদের কাছে আসে, আমাদের মধ্যে অনেকে আছে পরিচিত সুপরিচিত আসে, যখন লাঞ্চ টাইমে আসে, তাদের কাউকে তো আমরা দাওয়াত দিয়ে আনি না, আসে, আসলে এটা একটা মানবিকতার চলে, আমরা বলি যে ভাই আসছেন একটু, আমরা খাবো এখন, খাবেন। হ্যাঁ, এটা আমি যখন গাজীপুরে ছিলাম, নারায়ণগঞ্জে, আমার যে সকল কর্মকর্তারা তো জিজ্ঞাসাবাদ করবেন, এমন কেউ নয় যে আমার সাথে ওখানে ভাত খাইনি। খাইতে খাইতে তাদের গল্প কথাগুলি শুনতাম, প্রবলেমগুলি শুনতাম। এটা তো আমি মনে করি কাউকে দাওয়াত দেওয়া যেমন আনি না, আবার কেউ যদি আমি আপ্যায়ন করি, এটা আমি মনে করি যারা ট্রল করে তারা ভালো অর্থে করে, তারা তাদের ওই ভিউ বাড়ানোর জন্য, তাদের ভাইরাল হওয়ার জন্য, যে আমি গিয়েছিলাম ডিবি অফিসে, এটা সে আবার ভাইরাল করে, সে আবার একটু মানে মানুষকে বোঝাতে চায় যে হারুন সাহেবের সাথে আমার কত সম্পর্ক দেখো।
এত কিছুর পরও তার বিরুদ্ধে অপপ্রচার বন্ধ রাখেনি একটি মহল। কখনো বিদেশে অঢেল সম্পদের অভিযোগ, কখনো দেশ ছেড়ে চলে যাওয়ার মতো মিথ্যা অপপ্রচার তার নামের সাথে লাগিয়ে চলছে অপপ্রচারকারীরা।
আমাকে ঘিরে আসলে 2018 সালে নির্বাচনের আগে, 18 সালে নির্বাচনের আগে থেকে আসলে কিছু গুজব হয়। একবার গুজব হলো যে আমি আমেরিকাতে আমার বউ সহ আটক, অনেক টাকা পয়সা নিয়ে FBI রাতে। আবার একটা গুজব ছড়ালো কি যে আমি পালিয়ে গেছি। আবার গুজব হলো কি ওই দুবাইয়ে একটা ওই যে বুর্জে খালিফা যে একটা বড় হোটেল, এটা কিনে ফেলেছি। এটা কিনলে যে কয় টাকা লাগে, বা আমেরিকাতে কোনো ঘটনা ঘটলে যে এটা সবাই জানবে, বা আমি যদি সিঙ্গাপুরে আটক হই তাহলে সরকার জানবে, মানুষের মধ্যে এটার কোনো ইয়ে নাই। আসলে গুজব হলো একটা ক্যারেক্টার, এখানে গুজব থাকবেই, সমাজ যতদিন থাকবে গুজব থাকবে, এটা ক্যারেক্টার। এখানে মানুষ সম্পর্কে ভিন্ন কথা বলবে, মানুষকে ভিন্ন দিকে ধাবিত করার চেষ্টা করবে। সেক্ষেত্রে আমার ক্ষেত্রেও মানুষকে হয়তো এ ধরনের গুজব ছড়িয়ে সাময়িকভাবে হয়তো বা চেষ্টা করে, কিন্তু দেখবেন আবার গুজব গুজবের জায়গায় চলে গেছে, আমি আবার আমার জায়গায় রয়ে গেছি। এই আজগুবি যে অপপ্রচার, এই যে গল্পটা, এটা আমি মনে করি ব্যক্তি জীবন এবং আমার যে কর্মজীবন, এটা অত্যন্ত সচেতন করে। ধরেন আমার বিরুদ্ধে একটা গুজব ছড়াচ্ছে, যেই ছড়াক, জেলাসি হয়ে ছড়াক, অথবা আমার কলিগই ছড়াক, অথবা আমার মানে কোনো মানে অন্য কেউ ছড়াক, এটা আমি মনে করি ওরা ওদের কাজটি ওরা করে। আমি কিন্তু আমার ব্যক্তি জীবন এবং কর্মজীবনে কিন্তু আমি সচেতন হই।
হারুনুর রশিদ এখন তার নিজ গ্রামের মানুষের কাছে গর্বের নাম। তাই তো তিনি যখন গ্রামে ছুটে যান তখন গ্রামের সকল বয়সী মানুষ তাকে এক নজর দেখতে ছুটে আসেন। হারুনুর রশিদ সবার সাথে কথা বলে সময় কাটান সেখানে।
হারুনুর রশিদ এখন এক মেয়ে ও এক ছেলে সন্তানের জনক। কাজের জন্য পরিবারকে কম সময় দিতে পারলেও দেশের জন্য কাজ করছে বিধায় তা মেনে নিয়েছেন তার স্ত্রী।
বিয়ের পরপর যে আমি তার সাথে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতাম, সে যেভাবে সময় দিত, যেমন আমার দেখা গেছে বৃহস্পতিবার ওর হাফ বেলা অফিস থাকতো, ব্যাংকে জব করতো। তো ওই টাইমটা আমরা আপনার বৃহস্পতিবার রিক্সা দিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতাম, ধানমন্ডি 32 নম্বরে যেতাম। ওই টাইমটা আসলে আমি এখনও ওই যে রিক্সায় ঘুরে বেড়ানো, বিভিন্ন জায়গায় যাওয়া বা ধানমন্ডি 32 নম্বর লেকের পার বসে আড্ডা দেওয়া বিভিন্ন জনের সাথে, ওর ফ্রেন্ড সার্কেলের সাথে, ওই জিনিসগুলো আমি এখন খুব ফিল করি। কারণ সে তো এখন তার ব্যস্ততার কারণে সংসারে ওইভাবে সে সময় দিতে পারে না। সে দেখা গেছে এই যে বিভিন্ন দেশের কাজ করতে গিয়ে বিভিন্ন জায়গায় সে বিভিন্ন সময় দেয় বা কাজে ব্যস্ত থাকে, ওই কারণে দেখা গেছে সে আমাদের সংসারে ওইভাবে সময় দিতে পারে না, বাচ্চাদেরও সময় দিতে পারে না। তবে এটা ভালো লাগে যে আমার হাজব্যান্ড দেশের জন্য কাজ করতেছে, মানুষের সেবা করে, এটা আমার কাছে খুব ভালো লাগে।
কাজের পাশাপাশি সংসার জীবনেও একজন সফল মানুষ হারুনুর রশিদ। ডিবি প্রধান হওয়ার পর থেকেই টিমকে আরও গতিশীল করার উদ্যোগ নেন হারুনুর রশিদ। এতে আগের চেয়ে উদ্যমী হয়ে কাজ শুরু করে সকল টিমের সদস্যরা। বিচক্ষণ নেতৃত্ব ও পরামর্শে একের পর এক অভিযান ও দেশবিরোধী ষড়যন্ত্র মোকাবেলায় সচেষ্ট থাকে ডিবি। এজন্য নিয়মিত ডিবি কর্মকর্তাদের সাথে মিটিং করেন ডিবি প্রধান হারুনুর রশিদ। দেশের পুলিশ প্রশাসনকে জনতার দোরগোড়ায় পৌঁছে দেওয়া ও মানবিক পুলিশ হয়ে ওঠার পেছনেও অবদান রয়েছে হারুনুর রশিদের। পুলিশের যে পদেই কাজ করেছেন সেখানেই সাধারণ মানুষের হয়ে কাজ করে আসছেন তিনি। ভবিষ্যতেও এই ধারাবাহিকতা অব্যাহত রাখবেন এবং বঙ্গবন্ধুর সোনার বাংলা গঠনে পুলিশ আরও মানবিক ও দেশপ্রেমে জাগ্রত হয়ে নিজেদের বিলিয়ে দেবেন প্রত্যাশা সকলের।